নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফর্ম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো মিষ্টি কুমড়ো দিয়ে আলু ও চিংড়ি মাছের নতুন একটি রেসিপি। এই রেসিপিটি খেতেও যেমন ভালো লাগে, বানাতেও কিন্তু খুবই সহজ। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজ আমার এই সহজ রেসিপিটি আমি কিভাবে বানাই। তাহলে রান্নাটা শুরু করে দিই। প্রথমে এখানে নিয়ে নিয়েছি আলু ও কুমড়ো কেটে। আমি এখানে মিডিয়াম সাইজ করে আলু ও কুমড়ো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার রান্নার জন্য নিয়ে নিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম করে প্রথমে আমি এখানে আলুগুলো ভেজে নেব। আলুগুলো কুমড়ো আমি আলাদা আলাদা করে ভাজবো, আপনারা চাইলে একসাথেও ভাজতে পারেন। প্রথমেই এখানে আলুটা আগেই একটু লাল করে ভেজে নেব। আলুটা হালকা একটু লাল করে ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব কুমড়ো। কুমড়ো আর আলু একসাথে এবার ভালোভাবে ভেজে নেব। মিডিয়াম আঁচে আলু ও কুমড়োটা আমরা ভালো করে ভেজে নেব। আলু ও কুমড়ো ভাজার জন্য দিয়ে দেব পরিমাণ মতো নুন ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন ও হলুদ গুঁড়ো ভালোভাবে আলু কুমড়োর সাথে মিশিয়ে আমরা ভালো করে ভেজে নেব। যখন সবজি ভাজবো গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম রাখতে হবে, হাই ফ্লেমে ভাজা যাবে না। সবজি আমাদের ভালোভাবে ভাজা হয়ে এসে নামিয়ে নিয়েছি একটা পাত্রে। একই কড়াই নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল। এবার দিয়ে দেবো ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, সামান্য একটু জিরে ফোড়ন ও দুটো তেজপাতা। ফোড়নটা হালকা একটু ভেজে নেব যাতে ফোড়ন থেকে ভাজা একটা গন্ধ আসে। ফোড়ন থেকে ভাজা গন্ধ আসলে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটা একটু নরম করে ভেজে নেওয়ার জন্য আমরা দিয়ে দিয়েছি অল্প পরিমাণ নুন। পেঁয়াজটাকে ভালোভাবে আমরা একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে এলে আমরা এখানে দিয়ে দেব বেটে রাখা আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধ যত সময় না চলে যায়। এখানে চিংড়ি মাছটা আমরা ভেজেই রেখে দিয়েছি, আগেই বলে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এবার দিয়ে দিয়েছি গোলমরিচ ও জিরে বাটা। সমস্ত মশলা আমরা ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে এলে এবার দিয়ে দেব লঙ্কা বাটা। লঙ্কা বাটা দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে এলে আমরা এবার দিয়ে দেব মশলাতে অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটা দিয়ে আমরা সাথে সাথে মশলাটা নাড়বো না, একটু সময় নিয়ে তেলটা গরম করে তারপরে মশলাটা নাড়বো, নাহলে তেলের কাঁচা গন্ধ বেরোবে। ভালোভাবে মশলাটা আমরা তেলের সাথে মিশিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছের সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এক থেকে দু মিনিটের মতো ভালোভাবে লো আঁচে চিংড়ি মাছের সাথে মশলাটা আমরা ভালো করে কষিয়ে নেব। এইভাবে চিংড়ি মাছ আগে দিয়ে মশলাটা কষিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো হবে। ভালো করে মশলা আমাদের কষানো হয়ে এসছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু ও কুমড়ো। সমস্ত কিছু একসাথে ভালো করে লো টু মিডিয়াম আঁচে আমরা ভালোভাবে কষিয়ে নেব, যাতে সমস্ত মশলা আলু, কুমড়ো, চিংড়ি মাছ সব কিছু একসাথে ভালোভাবে কষানো হয়।
লো টু মিডিয়াম আঁচে আমরা ভালোভাবে সবজিটা কষতে থাকবো ও দিয়ে দেব অল্প পরিমাণ জল, যাতে মশলাটা তলায় লেগে না যায়। সবজি এখানে আমাদের ভালোভাবে কষা হয়ে এসছে। এবার দিয়ে দেব অল্প পরিমাণ চিনি। আপনারা যারা চিনি খেতে পছন্দ করেন না তারা নাও দিতে পারেন, কিন্তু চিনি দিলে মিষ্টি কুমড়ো খেতে ভালো লাগে। সব মশলা আমাদের ভালোভাবে কষানো হয়ে এসছে। এবার দিয়ে দিয়েছি ঝোলের জন্য পরিমাণ মতো জল। এখানে খুব একটা বেশি ঝোল হবে না, তাই জলের পরিমাণটা অল্পই দেবেন। ঝোল আমাদের ভালোভাবে ফুটে গেছে। এবার ঢাকা চাপা দিয়ে আলু ও কুমড়োটা ভালো করে সিদ্ধ করে নেব। আলু, কুমড়ো ও মাছ ভালোভাবে সিদ্ধ হয়ে এসছে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের এই মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছের রেসিপি। আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান অবশ্যই আপনার কাছে গিয়ে পৌঁছায়। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।